কেউ যদি তোমার নামে বদনাম করে, মিথ্যা অপবাদ দেয়, তুমি তাতে খুশি হয়ে বুঝে নিও যে তোমার মধ্যে এমন কিছু কোয়ালিটি আছে যা তার মধ্যে নেই। আসসালামু আলাইকুম, আমি মুমতাজ। আজ আবার আমি চলে এসেছি নতুন একটি ভিন্ন ধরনের মোগলাই পরোটা নিয়ে। আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে, রেসিপিটি আপনাদের মনের মতো হবে। তো প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আশা করছি রেসিপিটি কিন্তু খুব ভালো লাগবে, আর ভিন্ন রকমের কেন ভিডিওটির সাথে থাকুন, বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এক কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়েছি লবণ এবং সোডা। ঠান্ডা পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব, খুব হালকা হালকাভাবে, খুব ভালো করে মাখানোর দরকার নেই, সরি, জাস্ট ঠান্ডা পানি দিয়ে মাখিয়ে রেখে দেবেন। একদম বেশিক্ষণ মাখবেন না, জাস্ট হালকা হাত দিয়ে মাখিয়ে রেখে দেবেন। ওপর থেকে সাদা অয়েল দিয়ে দিলাম, মানে রিফাইন অয়েল। তো দেওয়ার পর এবার এদিকে আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি এবং পেঁয়াজ কুচি নিয়েছি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। তো এবার কিন্তু অফ ক্যামেরায় খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি মশলাটাকে। আর এদিকে দশ মিনিটের জন্য যে ময়দাটা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা আছে। আর স্পেশাল কেন বললাম, একটু ভিন্ন ধরনের কেন বললাম, এই যে বেঁচে থাকা আলু ভাজা, আমি কিন্তু এটা ডিম দিয়ে ভেজেছিলাম, সেই ডিম দিয়ে আলু ভাজাটা আমি এর মধ্যে মিক্স করলাম। আমি ভাবিনি যে এতটা ভালো খেতে হবে, কিন্তু বিশ্বাস করুন এইভাবে যদি আলু ভাজা বেঁচে যায় কিংবা চিকেন বেঁচে যায়, তাহলে কিন্তু বাড়তি যে তরকারিগুলো সেগুলো আপনারা কিন্তু এতে মিক্স করতে পারেন। অবশ্যই মিক্স করার তরকারিগুলো হলে তবে কিন্তু মিক্স করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমি আলু ভাজাটা মিক্স করাতে সত্যি এতটা ভালো টেস্ট এসেছিলো, সেটা আপনারা যদি কখনো বানান তাহলে বুঝতে পারবেন। তো দুটো ডিম দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমার পাশে কিন্তু আমার ছোট্ট বাবুটা আছে, তো ওর আওয়াজ কিন্তু আসতে পারে, যদি আসে তাহলে অবশ্যই এটাকে ইগনোর করবেন। প্রতিটা ভিডিওতে বলে থাকি, এই ভিডিওটাতেও বলছি, কারণ ছোট্ট একটা বেবি আছে, ওকে নিয়ে কিন্তু আমাকে পুরো ভিডিওটি চালাতে হয়, ভিডিওটি করতে হয়। তো প্লিজ কিছু মনে করবেন না। এই যে এদিকে কিন্তু ময়দাটা মাখানো হয়ে গেছে আর খুব নরম হয়ে গেছে। তো এবার আমি কিন্তু ছয় ভাগে ভাগ করে নেব এবং পরোটাগুলো এক এক করে বানিয়ে নেব। এই মোগলাই পরোটাটা এত ভালো খেতে আর এত টেস্টি হয়, সেটা অবশ্যই বাড়িতে ট্রাই করলেই বুঝে যাবেন। এর সাথে কিন্তু আপনারা যদি এই চিকেন অ্যাড করতে চান তাহলেও কিন্তু অবশ্যই চিকেন অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু চিকেনটাকে নুন এবং হলুদ দিয়ে ভাপিয়ে নেবেন, তারপর একটু পারলে ভেজে নেবেন। তারপর এখানে যে পুরটা রেডি করে রেখেছেন আগে, সেটা দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। আর সেটা না করেও আপনি নুন হলুদ দিয়ে ভাপিয়ে এইভাবে যে পুরটা রেডি করলেন তখনই মাখিয়ে নেবেন, তাও কিন্তু হবে। তখন হয়ে যাবে কিন্তু এটা চিকেন মোগলাই, খেতে দুর্দান্ত টেস্টি, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। আর হ্যাঁ, এই রুটিটা বানাতে বানাতে একটা তো আপনাদের সাথে কথা শেয়ার করছি, না করলে নয়। যারা ওপর থেকে ভিডিওটি ঠেলে দেন, দেখেন না, পুরো ভিডিও না করেই কমেন্ট করে ফেলেন, তাদেরকে বলছি ক্ষতিটা আপনি নিজের করছেন, আমার না। আপনার পেজেরই ক্ষতি হচ্ছে এবং আপনি নিজের এঙ্গেজমেন্টটা কমাচ্ছেন। তাই আমি বলবো পুরো ভিডিওটি দেখার পর গঠনমূলক একটা কমেন্ট করে তারপরে যাবেন, তাহলে এটা কিন্তু আপনার লাভ, আমার থেকে আপনার লাভটা বেশি। আমি তো ভিউজ পেয়ে যাচ্ছি। এই যে দেখুন, কথা বলতে বলতে পাতলা করে রুটিটা আমি বানিয়ে ফেলেছি। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বানা বেলে নেবেন মোগলাই পরোটার ক্ষেত্রে। আমি রিফাইন অয়েল তেল দিয়ে দিয়েছি, হ্যাঁ সরি রিফাইন অয়েলটা দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আমি সয়াবিন অয়েল ব্যবহার করেছি এখানে। তো আমি তারপরে এই যে পুরটা দিয়ে দিলাম, আর যেমন ভাজ করে মোগলাই পরোটা তেমনভাবে ভাজ করে নিলাম। আর এবং হাতে একটু পানি নিয়ে এইভাবে আমি দিয়ে দিলাম যাতে খুলে না যায়, ভালোভাবে মুখটাকে মুড়িয়ে দিলাম। তো এইভাবে মুড়ে দেওয়ার পর আমি কিন্তু তেলে ভেজে নেব। আর এই যে দিয়ে দিলাম সয়াবিন অয়েল, এখানে ব্যবহার করেছি রিফাইন সয়াবিন অয়েলটা। তো অবশ্যই তোমরা যে কোনো তেল এখানে ব্যবহার করতেই পারো, সেটা তোমাদের মর্জি। আর খুব লো ফ্লেম নিয়ে ফ্লেমে কিন্তু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। একদম দোকানের মতো টেস্টি হয়েছিল, দোকানের মতো নরম হয়েছিল, পারফেক্ট একদম মোগলাই পরোটা যেরকম হয় তোমাদেরও এইভাবে রেডি হবে। দেখেই বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এই যে দেখো অনেক নরম হয়েছে, আর ভেতরটা তো একদম কি বলবো দারুণ একটা টেস্টের ডাব্বা। আহা, তো তোমাদেরও অনেক টেস্ট লাগবে, অনেক ভালো লাগবে। আমার বাবুর তো অনেক পছন্দ হয়েছে, আশা করছি তোমাদের বাবু এবং বড়দেরও অনেক পছন্দ হবে। তো এইভাবেই বাড়িতে ট্রাই করো, সুস্বাদু একটা মোগলাই পরোটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় আর অনেক সুস্বাদু খেতে। তো আজকের মতো এতটুকুই, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম। Thank you for watching.